আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে দুটি সংখ্যার গুণফল হচ্ছে দুই হাজার দুইশো পঞ্চাশ এবং ভাগফল হচ্ছে নাইন বাই টেন। তো সংখ্যা দুইটির অন্তর কত? হ্যাঁ, সংখ্যা দুইটি তো দেয়া নাই, তো সংখ্যা দুইটির গুণফল বলা আছে হচ্ছে দুই হাজার দুইশো পঞ্চাশ। তো আমরা ধরে নিই যে সংখ্যাটা মানে সংখ্যা দুইটা হচ্ছে এক্স এবং ওয়াই। তো প্রথম শর্তে আছে এটা যে দুটি সংখ্যার গুণফল মানে এক্স ইন্টু ওয়াই সমান সমান হচ্ছে দুই হাজার দুইশো পঞ্চাশ, মানে এটা হচ্ছে এক নং সমীকরণ। এবং দ্বিতীয় শর্তটা হচ্ছে তার ভাগফল মানে এক্স বাই ওয়াই সমান সমান হচ্ছে নয় বাই মানে দশ। তো এরপর যদি আমরা মানে এরো গুণ করি তাহলে হচ্ছে দশ এক্স আর হচ্ছে নয় ওয়াই। তো এটা হচ্ছে দুই নং সমীকরণ। এখন এক নং সমীকরণে আমরা যদি দুই নং সমীকরণের মান বসাই তাহলে এক্স স্কোয়ার সমান সমান পঁচিশশো আসে। তো পঁচিশের আপনার পঁচিশশো এর আপনার রুট করতে হবে। রুট করলে কত হবে? পাঁচ পাঁচা পঁচিশ আর হচ্ছে দুইটা শূন্যের পরিবর্তে একটা শূন্য। মানে আপনি যখন রুট রুটটা আপনি কীভাবে বুঝবেন যে পঞ্চাশকে আপনি বর্গ করলে যদি যেটা হবে, যেমন পঞ্চাশকে বর্গ করলে আপনার হবে হচ্ছে পঁচিশশো। হ্যাঁ, তো ওয়াই এর মান হচ্ছে তো সেই কারণে আর কি পঞ্চাশটা হচ্ছে এই পঁচিশশো এর রুট। তো ওয়াই এর মানটা হচ্ছে তাহলে পঞ্চাশ। এরপরে ওয়াই এর মান আমরা দুই নং যদি দুই নংয়ে যদি বসাই তাহলে এক্স এর মান আসে হচ্ছে পঞ্চাশ। তাহলে এখানে দুইটা সংখ্যা আমাদের একটা বের হলো হচ্ছে মানে পঞ্চাশ আর একটা বের হলো পঁয়তাল্লিশ। তো এই দুইটা অন্তর মানে এটার পার্থক্য যদি একটা থেকে একটা বিয়োগ করি তাহলে হচ্ছে উত্তর আসে পাঁচ। তো সংখ্যা দুটির অন্তর বা পার্থক্য হচ্ছে পাঁচ। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।